আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এআর বাচ্চু। ভাই, এটা মৌজা কিতা? জয়পুর না? বলারামপুর দিয়ে যে দিদার মার্কেটের পাশে দিয়ে যে গলিটা ঢুকছে, এই গলিটা দিয়ে আমরা এখন আছি জয়পুর মৌজায়। এই রাস্তা আছে সুন্দর, তো এখানে একটা প্লট আছে, দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। ভাই, এটা রাস্তা কতটুকু ঢুকছে? 10 ফিটের, 10 ফিটের রাস্তা, এই 10 ফিট রাস্তা আছে। আসলে যদিও এখনও ড্রেন কমপ্লিট হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে। তো সাথেই থাকুন, জায়গাটা যাচ্ছি, আসেন আসেন। তো অনুরোধ জানাচ্ছি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল, নতুন যারা আছেন চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা বিশেষ করে পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। আর যারা বিশেষ করে ফেসবুক পেজে আছেন, পেজটা ফলো করবেন আর লাইক শেয়ার করে সাথেই থাকুন। দর্শক, এখানে দুইটা প্লট আছে। এই যে বাউন্ডারি যদি একটু কাদা আছে, যার কারণে আমি ওই দিকটা যাচ্ছি না। এই বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, বাউন্ডারিটার পাশে এখানে 4 শতকের একটা প্লট আছে। তো সামনে কিন্তু 10 ফিটের রাস্তা আছে, তো একবার ক্লিয়ার পর্যন্ত ক্লিয়ার। একবারে ওইদিকে যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, এই যে জুম করে দেখাচ্ছি আমি, বিল্ডিং আছে, ওই বিল্ডিং পর্যন্ত একবারে 10 ফিটের রাস্তা আছে, রাস্তার কোনো সমস্যা নাই। কিন্তু ড্রেন হয় নাই আপাতত, যার কারণে আসলে একটু প্যাক কাদা হয়ে রয়েছে, এটাও ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তো যদি আশপাশটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বাড়িঘর আছে, আর এখানে কিন্তু ভাড়া চলে, ভাড়া চলে, আশেপাশে গ্যাস আছে, আল্লাহ চায় তো অনুমতি দেয় ইনশাআল্লাহ, পরবর্তীতে গ্যাসও টানতে পারবেন। বাড়ি করলে সুন্দরভাবে বসবাস করতে পারবেন, এলাকার পরিবেশও ভালো আছে, কোনো ঝামেলা নেই, আর সন্ত্রাসমুক্ত আছে, যেটা আপনারা অনেকে ভয় করে থাকেন, চাঁদাবাজি টাদাবাজি এসব কিছু এখানে নেই। ইনশাআল্লাহ সুন্দরভাবে বসবাস করতে পারবেন। তো গন্ডা হিসাবেই বলে দিচ্ছি, গন্ডা 22 লক্ষ, তাহলে 2 ঘন্টার দাম আসছে 44 লক্ষ না? আর এইখানে আবার এই বিল্ডিংয়ের পাশে দিয়ে এখানে, এটা তো 4 শতক না? ওটাও 4 শতক, তবে ওটার প্রাইসটা, ওটার সামনে দিয়ে আরেকটা রাস্তা আছে,
ওই রাস্তা ব্লকে
ব্লক, হ্যাঁ, ওটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, ওটার প্রাইসটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে, সাথেই থাকুন। আর সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ভালো থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিজের প্রতি খেয়াল রাখবেন আর আমাদের জন্য দোয়া করবেন। মোজাটা আবারও বলে দিচ্ছি, মোজাটা কিন্তু জয়পুর মৌজা, বলারামপুরের পাশে।